প্রথমেই বন্ধুরা তোমরা কাছে আমি অনেক অনেক ক্ষমা প্রার্থী, কারণ আমি ভিডিও ঠিকভাবে ব্লগ দিতে পারছি না। তো এটা হচ্ছে শনিবারের ব্লগ আর কি। দেখো শনিবার রাত্রে ব্লগ, কারণ অতিথি বাড়ি থাকলে তো তোমরা সবাই বোঝোই যে কাজের একটা চাপ, রান্নাবাড়ি এসব করতে করতে অনেকটা টাইম জায়গা। তো এই কারণে আমি ভিডিও এডিট করে মানে দিতে পারছি না তোমরা। আর এদিকে দেখো রাত্রে একটু মানে বিরিয়ানি বানাবো আর কি। আর এদিকে লেগ পিস, আর এই যে এদিকে আছে কাঁচামরিচ। তো টুকলিও আইতে আমার লাগে কটা আনছিল, আর সবার বাবা ওই দিন আনছিল। তো এদিকে দুইজনের মিষ্টি মিশিয়ে কটা হয়েছে, যাক কয়দিন যাইব গা আমার। তো যেহেতু আমরা মানে আমি ঝালটা অনেকটা বেশিই খাই। তো এদিকে দেখো লেগ পিসও রান্না করে লেছি, কারণ সবটা তো শেয়ার করলাম না। এদিকে রাত্রে একটু বিরিয়ানি বানিয়ে নিলাম। আর এদিকে এই যে লেগ পিসটি দেখো খুবই সুন্দর। তো আজকে বন্ধুরা দেখো আমি তোমরা প্রথমেই কইতে আসি, কারণ প্রথমেই আমি কমা চাইয়া নিলাম, কারণ যেহেতু ঠিকভাবে ব্লগ দিতে পারছি না। আর এদিকে শুভ বয়ে গেল খাইতে, শুভ ঠামো। তো এই হচ্ছে রবিবার শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আমার ছোট তো আমি ভিডিওর এন্ট্রো যেহেতু পরে দিছি, কারণ আর ওখানে এন্ট্রোটা দিলাম না। তো এদিকে দেখো আমি সব কাজ সেরে সেরে রবিবারের সকালে একদম স্নান বোর কইরা শুভরে আনতে যেতেছি গা।
হাই বন্ধুরা, শুভ সকাল। তো এই যে অতিথি কাটা আইছিল, এই যে অতিথি, আর মানে সকাল থেকে ব্লগ শুরু করারই টাইম পাইছি না, আর অনেকদিন ধরে কাজে ব্যস্ত, ঠিকভাবে ভিডিও করতে পারি না, কারণ আর ভিডিও কেমনে তোমরা কাছে পোস্ট করো। তো আজকে দেখো এখন দশটা বাজতে আছে, তো দশটার থেকে আজকে আজকে সে রবিবার, তো সকাল দশটার দিকে আজকে ব্লগটা শুরু করে দিলাম। রান্নাবাড়ি রান্না এমন কিছু করছি না, মুগ ডাল রান্না করছি, আর আলু কুমড় বেগুন কুটি ভাজি, আর ডাল রান্না করছি, আর ভাত। তো এটি রান্না করে আয় বসছি। আর মাংস তো খাওয়া হইতাছে দুদিন, মানে গতকালকে সারাদিনই মাংস খাওয়া হয়েছে, কারণে আজকে কিছু রান্না করলাম না। আর এখন যাইতেছি আমি, কারণ শুভরে চুল কাটতে পারাইছি, শুনুর লগে দিয়া দিছি। তো এখন যে আমি শুভরে লই আমু, আর বাজার থেকে লেবু কিনে আনবো। তো চলো বন্ধুরা, তোমরা অনেক অনেক অনুরোধ, কারণ ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখার। আর এখন আছি আমি ক্যাম্পের এদিকে, এই যে ক্যাম্পে আর কি। তো চলো, মানে কিভাবে জানি ভিডিওর এন্ট্রো দিছি আমি নিজেও জানি না, যাক যা কিছু হোক সবটাই তোমরা মানায় নিয়ে গুছিয়ে নিও আর কি। তো আই আমি।
তো দেখো সকালবেলা দুনো বইনে দুনো হাতে মানে চার হাতে কাজ কইরা সেরা, তারপরে রবিবার রবিবারে আমার একটু স্কিনের ডাক্তার দেখানোর আছিল। তো শুভর চুল কাটতে নিয়ে বাইতে এলাম, বাইতে এসেরা একটার দিকে গেছি গা স্কিনের ডাক্তারের ওইদিকে। আজকে এত ভিড়, আমি নব্বই নাম্বারে পড়ছিলাম। তো যাক দুই আড়াই ঘন্টা বয়ে থেকে ডাক্তার দেখায়, কারণ পেটে তো ক্ষুধা লাগছে, কিছু তো খাইতেই হইব। যেহেতু বারোটার দিকে বাড়ির মধ্যে আজকে ভাত খাইছি, সকালবেলা খাইছি না। তো এদিকে সাড়ে চারটার মতো বাজে, এবার ডাক্তার দেখাই, আমাকে চলবো না কিছু খাই নি, কারণ পেটে কোথাও থাকতে পারতাছি না। তো এদিকে গেলাম তারপরে অতিথি রেস্টুরেন্টে, কারণ আমার অতিথি রেস্টুরেন্টে অনেকটা তো এদিকে ক্ষুধার্ত আইসে, মানে ধুনু বইনে একটু খাইয়ে নিতেছি। তারপরে টুকুলিও নাকি জুতা টুতা কিতা কিতি কেনাকাটি করবো, তো আমরা কেনাকাটি সাইরে সেরা তারপরে দেখো বাইরের দিকে রওনা দিয়ে এসেছি, কারণ সব ভিডিও তো শেয়ার করছি না। তো এই জায়গাটা হচ্ছে ডাক বাংলার ওইদিকে রুটটা আর কি, মানে উদয়পুর যে পুরান হাসপাতাল, হাসপাতালের নিচের জায়গাটা হচ্ছে সুরক্ষা লাইব্রেরির দিকে। তো এদিকে একটু কেনাকাটা করে দুনো বোনে, কারণ দেখো সুরক্ষা ল্যাব কোনো আর টাউন কোনো সবটাই আমরা দুনো বোনে হাঁটতে হাঁটতে ঘুরলাম। আর এদিকে বাড়িতে আয়া দেখি আয়া পড়ছে অতিথি, কারণ জাল আর বাসুর ছেলে আর কি, তারা দুজন আইছে, কারণ কইছে না আমারে আগে। তো বাড়িতে আয়া সন্ধ্যা হয়ে গেছে গা, আয়া দেখি তারা। তো তারপরে একটু ফ্রেশ হইয়া একটু চা বানাইলাম আর পাঁপড় ভাজা আসছিল ঘরে। তখন সবাই মিলে সন্ধ্যার সময় এটাই খামো। আর আজকে তেমন মাছ মাংস বা কিছু নাই, কারণ দেখো গতকালকেও মাংস খাওয়া হয়েছে সারাদিনই। তো আজকে রাত্রে কী রান্না করবো শর্টকাটে কিচ্ছু করে এলাম। আর এদিকে দেখো সবাই মিলে বয়ে গেলাম চা খাইতে। এই যে আমার লেজটা আর কি এদিকে, কারণ দেখো ওষুধ আনছে ডাক্তারের কাছে যাইলেই দেখো কতটি টাকা লাগে, কারণ এই যে ওষুধটি আজকে এখানে তেরোশো টাকার ওষুধ, তো ডাক্তার আর মানে ওষুধে মিললেই আমার আজকে ষোলোশো টাকা খরচ হয়ে গেছে গা। গাড়ি ভাড়া তো সবটা বাদেই আর কি তাকে কেনাকাটি মানে করছি, ওইটি ছাড়াওই শুধু ডাক্তারের মানে এদিকে আজকে আমার ষোলোশো টাকা লাগছে। মানে এত দাম স্কিনের ওষুধ নাকি অনেকটা দাম।
তো আয়া রান্নাবাড়ি কইরা মানে চা টিফিন খাইয়া রান্নাবাড়ি কইরা একটু ফ্রেশ হইলাম। আর রান্নাবাড়ি আজকে এমন কিছু রান্না করছি না, ভাত আর সয়াবিন তরকারি কাঁকরোল ভাজি করছি। আর এই যে ওষুধ এখানে এসে তেরোশো টাকার ওষুধ, আর ভিজেট ভিজেট লাগছে তিনশো টাকা টোটাল, মানে ডাক্তারের দিকে ষোলোশো টাকা গেছে। আর টুকটাক করে জিনিস কিনে আনছি, তো এটি আজকে শেয়ার করতাম না, অন্য একদিন শেয়ার করলাম। এই যে আমাদের বাড়ির অতিথি, এই যে সব শরণার্থীর মতো শেয়ার হয়েছে। আর প্রচন্ড গরম, তো রান্নাবাড়ি সেরে সব গুছাইলাম। আর শুভ তো আগামীকালকে পরীক্ষা, শুভ কোনো পড়তেছে, মাস্টার আছে, পৌনে দশটার মতো বাজে। তো চলো দেখা যাওয়ার পরে। হাই বন্ধুরা, শুভ সকাল। তো আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে তোমরা সবাইরই পাশে নিয়ে এসে আজকে আমি ব্লগটা শুরু করে দিলাম সকাল সাড়ে নয়টার থেকে। এখন বাজে সকাল সাড়ে নয়টা। আর আজকে শুভর কিন্তু প্রথম পরীক্ষা গেছে, তো শুভর তো ছয় দিন পরীক্ষা, ছয় দিন স্কুলে যাইতেই হইব। আর শুভ স্কুলের থেকে আইসে, আর আমরা মানে জাল টাল আইসে আর কি, জাল আর বাসুর বাসুরের ছেলে মানে বাসুর পুত, তো তারা দুজন আইসে। আর ওখানে কি রান্না করবো, কারণ শুভর বাবা অত বাড়িতে নাই। আর ওখানে রাহুলের পাড়ায় একটা মোরগ কিনে আনছি, তো ওইটা ওখানে কাটমো। আর এদিকে রান্নাবাড়ি মোটামুটি হয়ে গেছে, এটা কাটাকুটি করে এসে রান্নাবাড়ি করি। তো চলো বন্ধুরা, তোমরা বাসায় রাখো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট কিন্তু করবা। আর তোমরা কাছে অনেক অনেক অনুরোধ ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার। আর আমার কিন্তু একদম পাগলের মতো লাগতেছে, কারণ ফ্রেশ হয়েছি না আমি, মাথা টাথা আসতেছি না, শুধু মুখে একটু ক্রিম দিছি ডাক্তারের। আর ওখানে আমি এটা কাটা কোটা করে একদম রেডি হয়ে তোমার সামনে দেখা হইতেছে।
বাই।
বাই। একটু খাই।
না না।
अगर आपकी कार या बाइक के टायर पंचर लगाने वाले ने हाथों में दस्ताने पहन रखे हो तो आप तुरंत सावधान हो जाना, क्योंकि ये सांसें।